এক গ্রীষ্মের দুপুরে সূর্য যখন গনগনে আগুনে জ্বলছিল, চারদিক তখন খাঁ খাঁ করছিল। একটা কাক প্রচণ্ড তৃষ্ণায় এদিক ওদিক উড়ছিল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। জলের খোঁজে সে বহু দূর উড়ে বেরিয়েছে, কিন্তু কোথাও এক ফোঁটা জলও খুঁজে পাচ্ছিল না। হঠাৎ সে দেখতে পেল একটি গ্রামের কুটিরের পাশে একটি কলসি রাখা আছে। কাকটির মনে আশার আলো জ্বলে উঠল। সে দ্রুত নিচে নেমে এলো এবং কলসির ওপর বসে উঁকি দিয়ে দেখল। কলসির নিচে সামান্য জল ছিল, আর জলের নাগাল তার ঠোঁট পর্যন্ত পৌঁছাচ্ছিল না। কাকটি হতাশ হয়ে পড়ল, কিন্তু সে হাল ছাড়ার পাত্র ছিল না। অনেকক্ষণ ধরে সে কি করা যায় তা ভাবতে লাগল। হঠাৎ তার বুদ্ধি খেলে গেল। সে আশেপাশে ছোট ছোট নুড়ি পাথর দেখতে পেল। তখন সে এক এক করে ঠোঁটে করে নুড়ি পাথর তুলে কলসির মধ্যে ফেলতে শুরু করল। একটি, দুটি, তিনটি, এভাবে বহু নুড়ি পাথর ফেলার পর কলসির জল আস্তে আস্তে ওপরে উঠে আসতে লাগল। অবশেষে জল তার নাগালের মধ্যে চলে এলো। কাকটি তৃপ্তি করে জল পান করল এবং তার পিপাসা মেটাল। সে তার বুদ্ধির জোরে প্রাণে বাঁচল। এই গল্প থেকে আমরা শিখি যে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য আর বুদ্ধি দিয়ে চেষ্টা করলে সমাধান খুঁজে পাওয়া যায়।